আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি একটু অসুস্থ, তারপর আপনাদের সাথে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো যারা যারা হচ্ছে কবুতরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই ধরনের কাজগুলো আসলে কবুতর প্রেমীদের জন্য অনেক বেশি পছন্দের। এটা স্বর্ণের খনি বলতে পারেন, কারণ আমরা যারা ভালোবাসি তাদের কাছে হচ্ছে কবুতরের কাজগুলোকে করা আমরা মনে করি অনেক কিছু, অনেক ইম্পর্ট্যান্ট বিষয়, অনেক প্রিয় একটা বিষয়। তো যারা পছন্দ করেন না তারা এগুলোকে নিয়ে হচ্ছে নানান রকমের কথাবার্তা বলেন। তো যারা না বুঝে তারাই কিন্তু আসলে এসব কথা বলে। তো আমরা যারা কবুতর লালন পালন করি বা পাখি লালন পালন করি বা বিড়াল লালন পালন করি তাদের কাছে এই পটি পরিষ্কার করার বিষয়টা আসলে অনেক পছন্দের বিষয় এবং এটাই স্বাভাবিক। আর যারা পছন্দ করে না তাদের কাছে এই বিষয়গুলো হচ্ছে নোংরা এবং অনেক বাজে বাজে মন্তব্য যারা করে থাকেন, বিশেষ করে আপনাদের বাজে বাজে মন্তব্য শোনার জন্য কিন্তু আসলে আমরা এসব কাজ করি না। আমাদের এই কাজগুলো আমাদের নিজস্ব অনেক প্রয়োজন, তাই আমরা হচ্ছে এই কাজগুলো করি। কারণ আমরা যাদেরকে লালন পালন করি তারা হচ্ছে আমাদের টাকার কেনা জিনিস, আমাদের পরিশ্রমের ফল তারা। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে তাদের যত্ন নিব। যেখানে আপনি একটা থ্রি পিস যদি টাকা দিয়ে কেনেন সেটা আপনি 6 মাস পরার চিন্তা করেন বা 2 মাস পরার চিন্তা করেন, সেটাকে মেজে ঘষে পরিষ্কার করে রাখেন, আয়রন করে রাখেন। ঠিক তেমনই কিন্তু আমাদের গায়ের কাপড় চেয়ে অনেক বেশি মূল্যবান হচ্ছে আমাদের কবুতরের এই পটি পরিষ্কার করার ট্রেগুলো বা খাঁচাগুলো বা তাদের খাবার পরিষ্কার করা, এগুলো আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। তো যাদের হচ্ছে আমার কথাগুলো ভালো লাগবে তারাই ভিডিও দেখবেন, যাদের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না, আমার কাজগুলো ভালো লাগবে না, দয়া করে আপনারা স্কিপ করতে পারেন। তো আজকে আপনাদেরকে যারা কবুতর প্রেমী আছেন বা যারা কবুতর লালন পালন করেন তাদেরকে বেশ কিছু কথা বলবো, তো মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে নতুনরা শিক্ষণীয় বিষয়গুলো শিখে রাখবেন। কবুতর লালন পালন করেন এক জোড়া বা 2 জোড়া 3 জোড়া যাই পালন করেন, তবে অল্প পালন করেন, তবে যত্ন নেন এবং ভালোবাসার চেষ্টা করেন এবং সেটাকে আপনি হচ্ছে খেয়াল রাখার চেষ্টা করেন। সময় অসময় আপনি তাদের খবর নিতে পারেন, যেমনটা আমরা আসলে মানুষ মানুষের খবর নিয়ে থাকি, ঠিক পশু পাখির ক্ষেত্রেও কিন্তু তেমনটাই। আপনি হচ্ছে যে তাদের খবর নিতে পারেন, দেখাশোনা করতে পারেন। এটা আপনি মনে করবেন যে আপনার একটা অনেক বড় একটা দায়িত্ব, সেক্ষেত্রে আপনি ওই কাজটা করতে পারেন। তাদের ট্রেগুলো পরিষ্কার করার মানেটা কি জানেন? তাদের ট্রেটা যদি পরিষ্কার থাকে, আমরা নিজেরা আমাদেরকে দেখেও মানে তাদের দিকে তাকাইও কিন্তু আমাদের শান্তি লাগে যে আমার বাচ্চারা, আমার ভাইরা বোনেরা যে পটি করতেছে, জায়গাটা ক্লিন আছে। আরও সবচেয়ে বড় বিষয় কি জানেন? ওরা যে পটিটা করতেছে, আপনি একজোড়া কবুতর রাখলেন একটা খাঁচার মধ্যে, ওরা পটিটা করলো। আজকে আপনি যে খাবারটা তাদেরকে দিয়েছেন সেই খাবারটা দেখে কিন্তু তাদের পটিটা চেক করতে পারতেছেন, পটিটাতে কোনো প্রবলেম আছে কিনা। বিশেষ করে আপনি কোনো ডাক্তারের কাছে যান, প্রথমেই আপনাকে কবুতরের পটিটা দেখতে চাইবে যে তার পটিটা নিয়ে তারপরে আসবেন। এটা আসলে কোনো ফান বিষয় না, এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়, এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমরা যখন কবুতর লালন পালন করি, আমাদের কবুতর সামান্য একটু অসুস্থ হলে আমাদের কাছে কিন্তু খুবই খারাপ লাগে।
এই জন্যই খারাপ লাগে, কারণ তাদের অসুস্থ হওয়া মানে আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের মানে টেনশনে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আপনারা জানেন কিছুদিন আগে আমি দুজোড়া কবুতর হানি দেয়ানাহাট থেকে। তো আমি আর এই বিষয়ে কিছুই বলতে চাই না। কবুতরটা আনি, কবুতরটা আসলে নাই, আর কবুতরগুলা শেষ, আর কিছু বলার মতো নাই, ভাষা নাই আমার। তো এটা আমার কাছে অনেক বড় কষ্টের বিষয়। তো ওদের যে অসুখটা ছিল সেই অসুখ ওরা চলে যাওয়ার পরে কিন্তু আমি হচ্ছে ট্রেগুলো আরও ভালো করে ক্লিন করার সিদ্ধান্ত নেই, কারণ ওদের যে অসুখগুলো ছিল ওগুলো খুবই ভালো, মানে খুবই ভাইরাসজনিত অসুখ। সেগুলো যদি আমি ক্লিন না করি আমার খাঁচা বা ট্রেগুলো, তাহলে আমার বাকি যে কবুতরগুলো আছে সেগুলোর অবস্থা খুব খারাপ হবে। আর এত শখ, এত প্রিয়, এত যত্নে তৈরি করা, এত পরিশ্রমের ফলগুলো যদি এভাবে এক নিমেষে শেষ হয়ে যায়, এই কষ্টটা কিন্তু সামাল দেওয়ার মতো না। এটা আমরা কবুতর প্রেমীরাই ভালো বুঝি। এবং যারা লালন পালন করতেছি দীর্ঘদিন, এত চেষ্টার পর কিছু বাচ্চা আসে বা কিছু ভালো একটা দিন আসে, সেটা এভাবে নিমেষে ধ্বংস হয়ে যাবে, এটা আমরা কেউই চাই না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলোকে পরিষ্কার করে রাখতে পারি, জীবাণুনাশক স্প্রে করতে পারি। এই জিনিসগুলো আপনারা একটু বেশি করে খেয়াল রাখবেন। তো মনের কষ্ট মনের ভিতরে আছে, আসলে কাউকে প্রকাশ করার মতো না, কিছু বলার মতো ভাষাও নাই। যাক, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আমার মনের অনেক কষ্ট ছিল, তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমি যে জীবাণুনাশক স্প্রেটা ব্যবহার করে থাকি সেটা আপনারা অনেকে জানতে চান, সেটা হচ্ছে GPC 8। হ্যাঁ, এটা হচ্ছে জীবাণুনাশক। আর এটা হচ্ছে আপনারা 1 মিলি, সরি 5 মিলি হচ্ছে 1 লিটার পানিতে মিক্সড করবেন। আর এটা অনেক ভালো একটা রেজাল্ট দিবে, কারণ এই জীবাণুনাশক স্প্রেটা করার পর একটু ফেনা টাইপের হয় এবং ট্রেগুলো একটু সাদা টাইপের হয়ে যায়, তো তখন দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমার হচ্ছে মোট 24টা ট্রে, সেখান থেকে আমি হচ্ছে 20টা ট্রে আজকে ক্লিন করি, 4টা ট্রে সরি আরও 5টা ট্রে হচ্ছে রয়ে যায়, এগুলো মোটামুটি একটু ভালো আছে। তো এগুলো ক্লিন করা শেষ হলে আমি কিন্তু সিদ্ধান্ত নিই যে আজকে একটু ভালো করে রোদে দিব, যেহেতু কিছু ভাইরাস ছিল। তো রোদে দেওয়ার পর আমি সবাইকে এগুলো ট্রেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার কলিজার টুকরা ভাই বোনেরা হচ্ছে খুব শান্তিতে এখানে পটি করতে পারবে। আর সেটা কিছুক্ষণ পরে এসে দেখব কার পটিটা কীরকম, কার কীরকম স্বাস্থ্য শরীর ভালো আছে না কেমন, এটা আসলে এখন আমি যাচাই করতে পারবো। তো সেই ক্ষেত্রে ট্রেগুলো পরিষ্কার করে রাখা খুবই ইম্পর্ট্যান্ট। আমি চেষ্টা করি সকালে না হোক রাতের 12টা 2টা 3টা বাজুক, আমি এটা পরিষ্কার করা ছাড়া, গোসল করা ছাড়া কিছুতেই আমি ঘুমিয়ে শান্তি পাই না। জানি না আমার মতো এরকম কেউ আছেন কিনা, তবে আমার মৃত্যুর আগ পর্যন্ত আজকে আপনাদেরকে একটা কথা বললাম, আমি এই কবুতর পালন কখনোই ছাড়বো না। যতবার হেরে যাই অতবার জিতার জন্যই কিন্তু আমি এটাকে চেষ্টা করে যাব কিভাবে এটাতে আমি নিজে হ্যাপি থাকতে পারি, কিভাবে ভালো থাকতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।